মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত একটি সংস্থা হচ্ছে আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুটি ক্যাটাগরিতে 100 জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো চলুন আমরা আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তি। আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার মূলত পিকেএসএফ এর আর্থিক সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলে কমিউনিটি হেলথ এবং মাইক্রোফাইন্যান্স কর্মসূচি পরিচালনা করে আসছে। এই কর্মসূচিতে উদ্যমী এবং পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। খুলনা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর জেলা, রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা ও নাটোর জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে সমগ্র বাংলাদেশ থেকে ছেলে মেয়ে উভয় ধরনের প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক। পদের সংখ্যা হচ্ছে 50টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাস। এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ 4 সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে। সহকারী শাখা ব্যবস্থাপক পদে মাসিক বেতন দেওয়া হবে 20,000 টাকা করে। এর পরের পদটি হচ্ছে সুপারভাইজার। পদের সংখ্যা হচ্ছে 50টি। সুপারভাইজার পদে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 19,000 টাকা করে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস। এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.50 সহ অন্যান্য পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.5 থাকতে হবে। অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে উভয় পদের জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী, কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার আগ্রহ থাকতে হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে উভয় পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল হবে 6 মাস। শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, বৈশাখী ভাতা দেওয়া হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসেবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়াও কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরের খাবারের ব্যবস্থা আছে। উভয় পদের জন্য বয়স সর্বোচ্চ 32 বছর। অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে যে কোনো একটি পদে আবেদন করতে হবে, অর্থাৎ একজন প্রার্থী দুটি পদে আবেদন করতে পারবেন না, একটি পদে আবেদন করতে হবে। যদি কেউ দুটি পদে আবেদন করেন তাহলে আবেদন বাতিল বলে গণ্য হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ইতোপূর্বে পদসমূহে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়নরত আছেন তাদেরকে আবেদন করার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালানোর জানতে হবে। পরীক্ষার তারিখ, সময়, স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে নির্বাহী পরিচালক আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নম্বর সহ 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 24শে অগস্ট 2024 তারিখের মধ্যে বিকাল 5টার মধ্যে Ad-din welfare centre, Chanchara checkpost, Pulerhat, যশোরে ডাকযোগে, কুরিয়ারে বা হাতে হাতে পৌঁছাতে হবে। চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।